Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের আরও একটা প্রশ্নের উত্তর নিয়ে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বেশ কয়েকদিন ধরে একটা বিশেষ বিষয়ে জিজ্ঞাসা করছো। বিষয়টা কম বেশি সবারই, কিন্তু জিজ্ঞাসা করেছো বেশ কয়েকজন। দেখতে গেলে দেখা যাবে এই বিষয়টা নিয়ে না সকলের প্রশ্ন। যারা করেছো তারা তো আজকে এই ভিডিওটা থেকে উত্তর পাবেই কিছুটা, কিন্তু যারা এই প্রশ্নটা করনি তাদের ভেতরেও কিন্তু এই প্রশ্নটা অবশ্যই আছে। এক্ষেত্রে আমি খুব সাধারণ উদাহরণ দিয়ে তোমাদের বোঝাতে চাইবো, কারণ বেশি বড় এক্সাম্পল আমরা এইখানে ইউজ এই জন্যই করব না, কারণ প্রত্যেকটা মানুষের যে মানি ইনকামের লেভেলটা সেটা সবসময় যে একই রকম হবে সেটা তো নয়। এই যে প্রশ্নের উত্তর আজকে দেব, এই প্রশ্নটা বলা যেতে পারে আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু আসে, রোজই আসে, ঘুরে ফিরে আসে, বারংবার আসে। প্রশ্নটা কি, যে আমরা কিভাবে আমাদের মানিকে সেভ করব বা আমাদের মানিকে সিকিওর করব ফর our future, বা আমরা যে ইনকামগুলোকে করি সেগুলোকে আমরা কিভাবে কিভাবে কাজে লাগাবো। সকলের ইনকামের যে লেভেল সেটা তো একরকম নয়, তাই সামান্য উদাহরণের মাধ্যমে একটা মানি সেভিং এর টিপ তোমাদের দেওয়ার চেষ্টা করব। দেখো ভবিষ্যতে তোমাদের সেটা কাজেও লাগতে পারে। তো শুরু করা যাক। আমরা যে যতই ইনকাম করি না কেন সেটাকে আপাতত আমাদের মন থেকে একটু দূরে সরিয়ে রাখছি। একটা ফিগার আমরা ধরে নিই। কি ফিগার ধরে নেওয়া যাক, মান্থলি কারোর ইনকাম 100 টাকা। আজকের দিনে দাঁড়িয়ে এটা খুব অবাস্তব উদাহরণ হলেও তবুও আমি এই জন্যই বলছি যে সকলের মানিটারি ইনকামের যে বিষয়টা সেটা সমান নয় বলেই। আজকের দিনে দাঁড়িয়ে কারোর মান্থলি ইনকাম যদি 100 টাকা হয়, তাহলে সে ফিউচারের জন্য কিভাবে সেভ করবে? দেখো, সবার আগে যে ইনকামটা তুমি করছো সেই ইনকামটা কেন করছো? তোমার কিছু বেসিক নিডস তো আছে, সেগুলোকে তো আগে ফুলফিল করতে হবে, তারপরে তো সেভিংস এর ব্যাপার। তোমার ইনকাম করা মানির 40% সবার আগে তোমার বেসিক নিডস যেগুলো তোমার নিত্য নৈমিত্তিক কাজে প্রয়োজন বা তোমার দৈনন্দিন জীবনে প্রয়োজন বা তোমার একটা গোটা মাস চালাতে গেলে প্রয়োজন, সেই সমস্ত বিষয়গুলোর ওপরে 40% of your monthly income সেটাকে স্পেন্ড করতে হবে। হলো, যেই তোমার বেসিক নিডস গুলো পূর্ণ হয়ে গেল, তখন তুমি মনে মনে একটা স্যাটিসফ্যাকশন পেলে যে তুমি যেটা করছো সেই কাজ থেকে যে ইনকাম তোমার হচ্ছে সেটা দিয়ে তোমার বেসিক যে নিডস সেটা তো ফুলফিল হয়ে গেল।
এরপর তোমার এর ওপরে গিয়ে আরো কোনো আকাঙ্ক্ষা আছে কিনা, আরো কোনো চাহিদা আছে কিনা, সেই বিষয়টা তুমি ফুলফিল করতে পারবে কিনা সেই দিকে নজর দেবে। মানে এরপরে নিডস থেকে আমরা ওয়ান্টের দিকে যাচ্ছি। এক্ষেত্রে বলে রাখি, নিড আর ওয়ান্টকে কিন্তু একেবারেই এক ভেবে গুলিয়ে ফেলবে না। নিডস থেকে আমরা ওয়ান্টস এর দিকে যাচ্ছি। কিভাবে যাচ্ছি? যে আমার বেসিক নিডস গুলো যখন ফুলফিল হয়ে গেল, তার বাইরে গিয়ে আমি যদি আরো কিছু করতে চাই বা আমার কিছু আরো চাহিদা থাকে, সেই চাহিদাগুলো ফুলফিল হচ্ছে কিনা এবার সেই বিষয়টার উপরে দেখার। বেসিক নিডস তো যেমন প্রতিদিনের খাওয়া দাওয়ার খরচ, কারোর বাড়িতে যদি আদার্স কোনো এক্সপেন্সেস থাকে, কোনো মেডিসিন বা আদার্স যেগুলো থাকে সেগুলো তো হয়ে গেল বেসিক নিডস। তারপরে তার ধরো কোনো একটা মাসে মনে হলো বাড়িতে কোনো একটা জিনিস এক্সট্রা সে তৈরি করবে বা তার একটা এক্সট্রা কোনো জিনিস লাগবে, সেই জিনিসটার দিকে সে তারপরে এগোবে। তার মধ্যে কিন্তু সে তার মান্থলি ইনকামের 30% মানি স্পেন্ড করবে। এর আগে 40% বেসিক নিডস এর জন্য সে স্পেন্ড করেছে, আর তার থেকে এক্সট্রা কিছু চাহিদার জন্য বা এক্সট্রা কিছু ওয়ান্টস এর জন্য সে তার মান্থলি ইনকামের আরো 30% ইনভেস্ট করবে। এবার কি, যখন সে তার বেসিক নিডস গুলো ফুলফিল হতে দেখবে, তার এক্সট্রা ওয়ান্টটাকেও ফুলফিল হতে দেখবে, তখন তার মধ্যে কি আরো একটা হ্যাপিনেস চলে আসবে যে বেসিক নিডস তো ফুলফিল হলোই, তার সঙ্গে সঙ্গে এক্সট্রা একটা চাহিদাও ফুলফিল হলো। তাহলে সে যেটা করছে সেই কাজটা তার জন্য অনেকটাই মোটিভেশনেরও কাজ করবে, বা বলা যেতে পারে এমনও হতে পারে সেই কাজটাকে নিয়ে সে আরো বেশি করে ভাবার চেষ্টা করবে যাতে ইনকামের রাস্তাটা আরেকটু বৃদ্ধি পায় বা ইনকামটা আরো বেড়ে যায়, বা ওই রকম লেভেলের বা ওই এক্সপেরিয়েন্সকে গ্যাদার করে আরো কোনো রকম কিছু নতুন করার, যেটা তাকে তার আর্থিক দিকে বা আর্থিক উপার্জনের দিকটাতে আরো বেশি সচ্ছল করে তুলবে, সেই দিকেও কিন্তু একটা মোটিভেশন ব্যাপার সে ফিল করবে। এরপরে আদার্স যে 30% পড়ে আছে, সেই 30% সে তার ফিউচারের জন্য সিকিওর করবে। কারণ আমরা ইনকাম করছি, বেসিক নিডসে তো সেটা লাগবেই, এক্সট্রা নিডসেও যদি সেটা স্পেন্ড করে দিই তাহলে ফিউচারের জন্য কি থাকছে? ফিউচারের জন্যও তো কিছু রাখতে হবে। সো ফিউচারের জন্য রাখার যে বিষয়টা, সেটা কিন্তু বাকি 30% থেকে আসবে। সেই বাকি 30% ফিউচারের জন্য সে সিকিওর করবে। এবারে প্রসঙ্গত বলে রাখি, যখন আমরা আমাদের বেসিক নিডস গুলোকে পূরণ করার পরে গিয়ে এক্সট্রা ওয়ান্টস ফুলফিল করতে যাই বা আমরা আমাদের সেভিংস করতে যাই, তখন কিন্তু অনেক সময় দেখা যায় আমরা নিজেদের সঙ্গে সঙ্গে অন্যের চাহিদাটাও পূরণ করছি বা নিজেদের সঙ্গে সঙ্গে অন্যের ভবিষ্যৎটাকেও সিকিওর করছি।
করি তো আমরা। আর বেসিক নিডস এর ক্ষেত্রে তো বটেই, নিজের বেসিক নিডস এর সঙ্গে সঙ্গে নিজের বাড়ির লোকের বেসিক নিডস হয়তো ফুলফিল হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে নিজের চাহিদা কোনো একটা মাসে পূর্ণ হোক কি না হোক, বাড়ির কারোর একটা এক্সট্রা চাহিদা পূর্ণ হয়ে গেল। এবারে ফিউচার নিজেদেরও সিকিওর করছি, নিজেদের ভবিষ্যৎ প্রজন্ম বা বাড়ির লোকজন বা ফ্যামিলির লোকজন যাই বলো না কেন তাদেরও সিকিওর করছি। ফলে সেক্ষেত্রে কিন্তু একটা হেল্পও হয়ে গেল। তো সব দিক থেকে এটা কিন্তু আমাদের একটা স্যাটিসফ্যাকশন এনে দিল। এরপর অনেকেই আমাকে বলতে পারো কখনো এমার্জেন্সিও তো হতে পারে, হতেই পারে। সেই এমার্জেন্সির জন্যেই তো এই সেভিংসটা। তুমি যদি সব ক্ষেত্রে মনে করো যে তুমি বেসিক নিডস কম ফুলফিল করবে এবং তুমি বেশিটা সিকিওর করবে, তাহলে না দেখবে যে তোমার বেসিক নিডসটাই যেখানে ফুলফিল হচ্ছে না, সেখানে সিকিওর করার মজাটাও তুমি নিতে পারছো না। তখন সেখান থেকেও কিছু না কিছু ভাবে সেই টাকাটা কিন্তু বেরিয়েই যাচ্ছে, কারণ তোমার তো বেসিক জিনিসটাই ফুলফিল হচ্ছে না। তাই যখনই মানি সেভ করবে বা স্পেন্ড করবে আফটার your monthly income, এই জিনিসটাকে বুঝে নেবে যে 40% তোমাকে তোমার বেসিক নিডসে দিতেই হচ্ছে, তারপর 30% তুমি তোমার এক্সট্রা ওয়ান্টিং এর মধ্যে রাখতে পারো, আর 30% তো তোমাকে সেভিংসে রাখতেই হচ্ছে। এটা হচ্ছে মানি সেভ করার, মানি সিকিওর করার, মানি স্পেন্ড করার একেবারে বেসিক প্রসেস। এটা সবাই করতে পারে, যার মান্থলি ইনকাম যাই হোক না কেন, এটা সবার জন্য প্রযোজ্য। এই প্রসেসেই কিন্তু এগোনোর চেষ্টা করো। যদি এবার কেউ বলো যে মান্থলি ইনকাম নেই, ডে বেসিসে ইনকাম, তাহলে তোমাকে সেটাকে হিসেব করে নিতে হবে। অ্যাজ সাচ সেটা যদি একটা মান্থে হতো, সেরকম যদি হয়, সেক্ষেত্রে তোমাকে সেটাকে সেই রকম ভাবে মান্থলি বেসিসে ক্যালকুলেট করে নিতে হবে। করে নিয়ে কিন্তু তারপর তোমাকে সেটা স্পেন্ড করতে হবে। বুদ্ধি তোমার আছে, শুধু সেটাকে তুমি কাজে লাগাও, কনফিউজড হয়ে যেও না। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এইটুকুই। Tata, thank you so much.